আজকে আমরা আচার খাবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা আচার খাবো। এই আচারটা আমরা একটা পেজ থেকে নিয়েছি। এই পেজের নাম হলো বাহারি আচার।
অনেকদিন ধরেই মান্না আপু আচার খেতে চাচ্ছিল, এর জন্য মাম্মা আচার অর্ডার দিয়েছে।
তো আমরা এখন আচারটা আনবক্স করব। আন্টিটা অনেক সুন্দর করে প্যাকেটিং করে দিয়েছে যেন আচারে তেল না পড়ে। এখানে একটা আচার আছে,
এই দেখুন, এটা বড়াই আচার।
এই আচারটা আমাদেরকে ফ্রিতে দিয়েছে। দেখেন, এটা হলো বড়াইয়ের আচার, আর এটা হলো চালতার আচার,
আর এটা বড়াই তেঁতুল মিক্স আচার।
আর এটা বড়াই তেঁতুল মিক্স আচার। এগুলো দেখাই দিচ্ছি। প্যাকেজিংটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখেন, আন্টিটা আমাদেরকে এই আচারটা গিফট দিয়েছে। চলেন দেখি এটা কিসের আচার। ও, এটা হলো জলপাইয়ের আচার। এখন আমরা আচারগুলো খেয়ে টেস্ট করে দেখবো যে কেমন।
এটা খুলে দিই।
এটা পরে খুলবো এখন। আমরা এখন খাবো আচারগুলো। সবার আগে চালতার আচারটা খেয়ে দেখি। কত সুন্দর ঘ্রাণ, দেখ দেখেন আপনারা। একটু খেয়ে দেখি।
অনেক মজা,
রেখে দেখ কেমন
অনেক মজা,
আচারটা, অনেক মজা। আমি একটু খেয়ে দেখি, আচারটা অনেক মজা। দেখেন আপনারা। এখন খেয়ে দেখবো বড়াইয়ের আচার। দেখেন, নে খেয়ে দেখ, ওটা গিলে খা। আমি আগে খেয়ে দেখি। বড়াইয়ের আচারটাও অনেক মজা। কেমন?
অনেক মজা।
ওরও অনেক মজা লেগেছে। এখন খেয়ে দেখবো তেঁতুলের চাটনি। এটা এখন না,
ওকে,
দেখেন আপনারা, অনেক সুন্দর গন্ধ। নে খেয়ে দেখ কেমন।
ভালো।
ওর অনেক ভালো লেগেছে, আমারও অনেক মজা লেগেছে।
আর তো কম
পরে খাইছি তাহলে। গিফটের আচারটা এখন খুলছি না, কারণ আমি খুলতে পারবো না, এখানে অনেক তেল আছে, তেল পড়ে যায় যদি, এর জন্য। আর বাকিগুলা খেতে তো অনেক মজা ছিল, তাই এটাও খেতে অবশ্যই মজা হবে অনেক। আপনারা যদি কেউ আচার খেতে চান তাহলে এই পেজ থেকে অর্ডার দিতে পারেন।
চান তাহলেই বেশি অর্ডার করতে পারেন।
এই পেজের নাম আবারও বলে দিচ্ছি, বাহারি আচার।
বাহারি আচার।
তো টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা
আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
টাটা।